অনেকেরই প্রশ্ন থাকে, কিডনি একবার খারাপ হলে অর্থাৎ ক্রিয়েটিনিন লেভেল যদি অনেক বেড়ে যায় তাহলে সেটাকে ঠিক করা সম্ভব কিনা। একটু ভালোভাবে বুঝবেন, যদি আপনার একেআই অর্থাৎ অ্যাকিউট কিডনি ইনজুরি হয়, অর্থাৎ হঠাৎ করে আপনার কিডনি খারাপ হয় এবং হঠাৎ করেই যদি আপনার ক্রিয়েটিনিন লেভেল অনেক বেড়ে যায়, যেমন ধরুন কোনো মেডিসিনের সাইড ইফেক্ট হিসাবে হঠাৎ করে আপনার কিডনি খারাপ হয়ে যেতে পারে এবং আপনার ক্রিয়েটিনিন লেভেলটা হঠাৎ করে অনেক বেড়ে যেতে পারে। অনেক সময় অ্যাকিউট কোনো আঘাতে বা হঠাৎ করে কাউকে যদি সাপে কামড়ায় সেই ক্ষেত্রেও কিডনি ড্যামেজ হতে পারে বা হঠাৎ করে ক্রিয়েটিনিন লেভেল অনেকটা বেড়ে যেতে পারে। এরকম রুগীকে আপনারা যদি ওই সঠিক সময়ে সুচিকিৎসা দিতে পারেন তাহলে কিন্তু তার ক্রিয়েটিনিন লেভেলটা তিন থেকে চার দিনের মধ্যে নর্মাল রেঞ্জে চলে আসে। এবার যদি আপনার কিডনি অনেক দিন ধরে ধীরে ধীরে আস্তে আস্তে এবং একটু একটু করে নষ্ট হয়, অর্থাৎ আপনার ক্রনিক কিডনি ডিজিজ হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কোনোদিনই আর পুরোপুরিভাবে ভালো হতে পারবেন না। এবার ডক্টর হিসাবে আমরা যেটা করি, আপনার কিডনির এই ধাপে ধাপে নষ্ট হওয়ার যে প্রক্রিয়াটা সেটা কিছুটা আমরা আটকে দেওয়ার চেষ্টা করি এবং যাতে করে আপনার কিডনি খুব দ্রুত নষ্ট না হয় এবং কিডনি নষ্ট হওয়ার এবং যাতে করে আপনার কিডনি খুব দ্রুত নষ্ট না হয় এবং কিডনি নষ্ট হওয়ার এই যে প্রক্রিয়াটা সেটা যেন ধাপে ধাপে এবং আস্তে আস্তে হয়। যেমন আপনার ক্রিয়েটিনিন লেভেল এখন যদি ওয়ান পয়েন্ট ফাইভ থাকে সেটা যেন এক লাফে ফাইভ না হয়ে যায়। ডক্টর হিসাবে আমাদের উদ্দেশ্য থাকে আপনার ক্রিয়েটিনিন লেভেল এখন যদি ওয়ান পয়েন্ট ফাইভ থাকে সেটা যেন আস্তে আস্তে two, two point three, two point five three এরকমভাবে বাড়ে এবং আমাদের উদ্দেশ্য থাকবে আপনার জীবনটাকে আরও পনেরো থেকে কুড়ি বছর সুস্থভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। যাদের সিকেডি অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজ রয়েছে তারা কোথাও খুব বেশি জার্নি করবেন না এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী জল খাবেন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী ডায়েট ও প্রোটিন ইনটেক করবেন।